হলিউডে ড্রাগন আর সুপার হিরোদের ভিড়ে যদি নতুন কোনো ফ্যান্টাসি স্বাদ পেতে চান তাহলে আপনার ঠিকানা হতে পারে রাশিয়ান মুভি বিশ্বাস করুন ওদের রূপকথার লোকগাথার লোককথার ভান্ডার এতটাই অসাধারণ যে সেখান থেকে বানানো ফ্যান্টাসি মুভিগুলো আপনাকে অবাক করতে বাধ্য করবে আর সেরকমই এক গল্পের উপর ভিত্তি করে বানানো সিনেমা নিয়ে হাজির হয়েছি ফিনিশ দ্য ফার্স্ট ওরিয়ার নামে সিনেমাটি চোখ ধাঁধানো বিএফ এক্স আর ডান টান এক অভিযান আপনাদের খুবই ভালো লাগবে এ নিয়ে কোনো সন্দেহ নেই তাহলে আর দেরি কেন চলুন ডুব দেই এক ভয়ঙ্কর রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের গভীরে গল্পের শুরুতে আমরা দেখতে পাই ফিনিস নামে এক শক্তিশালী যুবক এবং তার সঙ্গী অ্যান্ডিকে তাদের কাঁধে এক বিশাল দায়িত্ব জঙ্গলে সে ভয়ঙ্কর বনুসুরকে দমন করা চার তাণ্ডবে গ্রামের ফসল ধ্বংস হয়ে যাচ্ছিল আর নিরীহ মানুষ ভয়ে দিন খারাপ ছিল এমন ভয়ঙ্কর জানোয়ারের মুখোমুখি দাঁড়িয়েও ফিরিশে চোখে ছিল না বিন্দু ভয় সে অ্যান্ডি থেকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলে গ্রামের সবাই আমাকে বীরের চোখে দেখে আর যদি এই শোরটাকে নিয়ন্ত্রণে আনতে না পারি তাহলে আমার সম্মানটা যে ধুলোই মিশে যাবে এই বলে সে তার ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়লো সেই দানবীয় সুরটির ওপর কিন্তু তার এই আক্রমণ সেই পাহাড় সময় জানোয়ারের গায়ে সামান্য আচরণ লাগলো না বন্ধুকে সাহায্য করতে অ্যান্ডিও তার অস্ত্র নিয়ে এগিয়ে এলো কিন্তু দুর্ভাগ্যবশত তার ছোড়া অস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয়ে সোজা গিয়ে লাগে সৌরের নাকে আর অমনি তার ঘুম ভেঙে গেল ক্রোধে উন্মত্ত হয়ে শোরটি যখন এন্ডিকে আক্রমণ করতে ধরে এলো ঠিক তখনই ফিনিস ঢাল হয়ে তার সামনে দাঁড়ায় সে তার সমস্ত শক্তি দিয়ে সরটিকে আটকানোর চেষ্টা করে কিন্তু সে করে শক্তিকে থামানোর তার পক্ষেও সম্ভব ছিল না শোরটি এক সামান্য ঝটকায় ফিনিশটিকে হাওয়ায় উড়িয়ে দিল এবং ফিনিশ সোজা এসে সেই সুরটির ওপরই পড়লো পরিস্থিতি গতিবেগ দেখে অ্যান্ডি দ্রুত ফিনিশের দিকে একটি মজবুত দড়ি ছুঁড়ে দেয় ফিনিশ দড়িটি ধরতে ঢানাওয়ালা সুরটি আঁকা উঠতে শুরু করে আর ঠিক তখনই ফিনিশ তার বুদ্ধি খাটায় সে দড়ি দিয়ে শহরের ডানা আর শিং এমন ভাবে পেঁচিয়ে দেয় জানানো সম্পূর্ণরূপে তার চলে আসে এবং সে নিজের ইচ্ছা মতো তাকে উড়াতে শুরু করে কিছুক্ষণের মধ্যে সে রাজকীয় ভঙ্গিতে সেই শহরকে উড়িয়ে নিয়ে গ্রামের মাঝে হাজির হয় এই অবিশ্বাস্যের দৃশ্য দেখে গ্রামবাসীরা আনন্দ আত্মহর হয়ে যায় কিন্তু জনতার এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ছিল ভাবাইয়া নামে এক রহস্যময় জাদুকরি সেই ফিনিশকে ব্যাঙ্গ করে বলে এত যদি তোমার বাহাদি তাহলে আমার একটা কাজ করে দেখাও তো দেখি তার বাড়ির সে পাথর ফিনিস তখন গর্বের সাথে বলে আমি জীবনে কত বড় বড় সমস্যা সমাধান করেছি আর তুমি কি না আমাকে এই ছেলেখেলা করতে বলছো সে নিজের বীরত্বে নানান গল্প শোনাতে শুরু করে কিন্তু ইয়াগা স্পষ্ট জানিয়ে দেয় যতক্ষণ আমি নিজে চোখে দেখবো ততক্ষণ আমি কিছুই বিশ্বাস করব না এই কথা শুনে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়ে এই অপমান সহ্য করতে পারল না ক্রোধে জ্বলে উঠে সে নিজের বাড়ি ফিরে যায় ইয়াকার উপর তার ভীষণ রাগ হচ্ছিল কারণ এখন গ্রামের লোক তার ভীরত্বের প্রশংসা করার বদলে তাকে নিয়ে মজা উড়াচ্ছে সে এখন যে যেকোনো উপায়ে নিজের শক্তি সবার সামনে প্রমাণ করতে চাইছিল ঠিক তখনই অ্যান্ডি তাকে এক নতুন পথের সন্ধান দেয় সে বলে সামনে ওই রহস্যের অভিশপ্ত মিনারটা দেখছো ওখানে এক ভয়ঙ্কর রাক্ষস এক অপরূপ সুন্দরী রাজকুমারীকে বন্দি করে রেখেছে তুমি যদি সে রাক্ষসকে মেরে রাজকুমারীকে উদ্ধার করতে পারো তাহলে সারা দুনিয়া তোমার নাম ছড়িয়ে পড়বে এই কথা শুনে ফিনিস সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই সেই রাক্ষসের সাথে লড়বে কবিরাতে ফিনিস আর অ্যান্ডি সেই মিনারের দিকে রওনা হয় সেখানে পৌঁছে সে দেখে যে আগে থেকে কিছু যোদ্ধা সে রাক্ষসকে হারানোর জন্য উপস্থিত হয়েছে কিন্তু তারা খ্যাতি অর্জনের জন্য আসেনি বরং রাজকুমারীকে উদ্ধার করে তাকে বিয়ে করতে চায় তারা সবাই ফিনিসকে জিজ্ঞাসা করে যদি তারা সবাই মিলে রাক্ষসটিকে হারায় তাহলে রাজকুমারী কাকে পাবে এই কথায় ফিনিস স্পষ্ট জানিয়ে দেয় আমার এই রাজকুমারী কোনো প্রয়োজন নেই আমি তো শুধু এখানে নিজের নাম আর খ্যাতি অর্জন করতে এসেছি এরপর সে আলাদা করে এন্ডিকে জানায় যে সে এখানে এসে রাক্ষসকে মারতে চায় তাই সে সকাল পর্যন্ত অপেক্ষা করবে না এই বলে সে জানালা দিয়ে সেই অভিশপ্ত মিনারে ভেতর ঢুকে পড়ে পৌঁছাতে অপরূপ সুন্দরী রাজকুমারীকে দেখতে পায় রাজকুমারী তাকে দেখে আতঙ্কিত হয়ে বলে তুমি কি আমাকে মারতে এসেছো ফিনিস জবাব দেয় আমি তোমাকে বাঁচাতে এসেছি এই কথা শুনে মেয়েটি ভয় পেয়ে ভেতরে পালিয়ে যেতে থাকে তাকে আটকানোর জন্য ফিনিস তার হাত ধরে ফেলে কিন্তু রাজকুমারী তার হাত ছাড়িয়ে একটি স্তম্ভের আড়ালে চলে যায় ঠিক তখনই পেছন থেকে একটি বিশাল সাপ ফেনিস্টার উপর আক্রমণ করে বসে ফেনিস সেই সাপের সাথে লড়াই করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে যে এটা কোনো সাধারণ সাপ নয় বরং সেই ভয়ঙ্কর রাক্ষসে ভয়াল লেজ যার সাথে এসে লড়তে এসেছে এটা বুঝতে পেরেই সে প্রথমে রাক্ষসটির উপর অনেকবার আক্রমণ করে কিন্তু কোনো কিছুতে কাজ না হওয়ায় সে মরিয়া হয়ে রাক্ষসের সেই সাপের মতো দেখতে মুখটি নিজের হাতে ধরে ফেলে এবং সমস্ত শক্তি দিয়ে সেটিকে ছিঁড়ে ফেলার চেষ্টা করে কিন্তু যেই মুহূর্তে ফিনিশ তার মুখটি খোলে ভয়ঙ্কর সে সাপটি ফিনি চোখে বিষাক্ত লালা ছড়ে মারে আর যার ফলে ঢেকে যায় অন্ধকারে সে অন্ধ হয়ে যায় কিন্তু অন্ধ হয়ে যাওয়ার পরেও ফিনিশ এক মুহূর্তের জন্য হার মানে না এবং পা দিয়ে হাতে হাতে নিজের অস্ত্রটি খুঁজে নেয় এবার সে আবারও সে রাক্ষসের উপর আক্রমণ করে কিন্তু তৎক্ষণে রাক্ষসটি সেখান থেকে উদা হয়ে যায় ফিনিশের ভয়ঙ্কর আক্রমণে গোটা মিনারটি কাঁপতে কাঁপতে ভেঙে পড়তে শুরু করে মিনারে ভাঙ্গা শব্দ শুনে বাইরের সমস্ত যুদ্ধরাও জেগে ওঠে তারা ছুটে এসে দেখে মিনারের ধ্বংসস্তূপের নিচে ফিনিশ চাপা পড়ে আছে যে কিনা ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে কিন্তু সেখানে না ছিল সে রাজকুমারী আর না ছিল সে রাক্ষস অ্যান্ডি যখন জানতে পারে যে ফিনিশ তার চোখের আলো হারিয়ে ফেলেছে তখন সে তাকে সেখান থেকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসে চোখের দৃষ্টি হারিয়ে ফিনিস্টের মেজাজ খুব খিটখিটে হয়ে গিয়েছিল তার এই করুণ অবস্থা অ্যান্ডির পক্ষে দেখা সম্ভব হচ্ছিল না তাই সে সাহায্যের জন্য বাবাইয়া কাছে যায় এবং ফিনিস্টের সাথে ঘটে যাওয়ার সবকিছু তাকে খুলে বলে কিন্তু বাবাইয়াগা তাকে সাহায্য করতে সরাসরি অস্বীকার করে দেয় কারণ যখন সে বিপদে পড়েছিল তখন ফিনিস্টও তাকে সাহায্য করেনি এই কথা জানতে পেরে ফিনিস্ট আরও বেশি হতাশ হয়ে পড়ে এইভাবে দিন কেটে যেতে থাকে আর এক মুহূর্তে অ্যান্ডিও ফিনিস্টের কাছে আসা বন্ধ করে দেয় ফিনিশকে এখন তার সমস্ত কাজ খুব কষ্টে একাই করতে হয় সে বাইরে গিয়ে কোনো মতে খাবার জিনিসপত্র কিনে আনে কিন্তু ছোট ছোট বাচ্চারা তার ফল চুরি করে পালিয়ে যায় ধীরে ধীরে তার জমানোর টাকাও শেষ হয়ে আসছিল একদিন অ্যান্ডি যখন ফিনিস্টে বাড়ি আসে তখন ফিনিস রেখে গিয়ে তাকে বলে আমার কাছে তোমার জন্য কোনো কাজ নেই তুমি বরং অন্য কিছু খুঁজে নাও এই কথা শুনে অ্যান্ডি মন খারাপ করে সেখান থেকে চলে যায় সময় গড়ানোর সাথে সাথে ফিনিস্টের সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যায় অবশেষে সেই দিনও চলে আসে সেদিন ফিনিস্টকে বাজারের পচা গলা ফল খেয়ে নিজের প্যাট ভরতে হয় এমনই একদিন যখন সে একটা পচা ফলও জোগাড় করতে পারে না তখন সে খালি জুড়ি নিয়ে এক বসে থাকে ঠিক সে সময় বাবা ইয়াগা সেখান দিয়ে যাওয়ার পথে ফিনিস্টকে দেখতে পায় এবং এটা দেখিয়ে তার দয়া হয় তখন সে জুড়ি থেকে কিছু খাবার ফিনিশের জুড়িতে রেখে দেয় তারা দুজন কোনো কথা বলার আগেই হঠাৎই একদল দোষু গ্রামে আক্রমণ করে বসে এবং গ্রামবাসীদের নির্ভম ভাবে মারতে শুরু করে ফিনিস চোখে দেখতে না পেলেও সে স্পষ্ট শুনতে পাচ্ছিল কিভাবে যন্ত্রণায় মানুষ ছটপট করে তারা মারা যাচ্ছে দর্শরা যেই তার কাছে আসে সে আবার শুনে তাদের উপর পাল্টা আক্রমণ করে বসে চোখে না দেখেও শুধুমাত্র শব্দের উপর ভরসা করে সে একাই দু তিনজন ডাকাতের সাথে লড়াই করতে থাকে একজন ডাকাত তার দিকে ধরে চুড়ে মারে কিন্তু ফিনিস্ট সে দড়ি দড়ে তাকে ঘোড়া থেকে টেনে নামিয়ে ফেলে আর আচ্ছা করে ধোলাই দেয় কিন্তু ঠিক তখনই অন্য ডাকাতরা পেছন থেকে তার উপর হামলা করে এবং সে সেখানে অজ্ঞান হয়ে যখন জ্ঞান সে একটি জাহাজের মধ্যে বন্দি অবস্থায় আবিষ্কার করে তার গলা এবং হাত একটি কাঠের কাঠামোর মধ্যে শক্ত করে বাঁধা ছিল সেই জাহাজের বাবা ইয়াগা এবং গ্রামের আরো অনেককেই কি বন্দি করে রাখা হয়েছিল এরপর আমরা দেখতে পাই এন্ডিও সেখানে অবস্থিত কিন্তু সে যা স্বাধীনভাবে স্বাধীন ভাবে ঘুরে বেড়াচ্ছিল বাবাই আগে তাকে জিজ্ঞেস করে তুমি কিভাবে স্বাধীন ভাবে ঘুরছো সে উত্তরে বলে আমি এই ডাকাতদের বিশ্বাস করিয়েছি যে আমি তাদের দলেই আছি আমি তাদের সাহায্য করব এবং গ্রামবাসীদের উপর নজর রাখবো অ্যান্ডির কাছে এই মুহূর্তে একটি সোনার প্রদীপ ছিল যা সে ডাকাতের কাছ থেকে চুরি করেছিল সে বলে যে এই প্রদীপ বিক্রি করে সে অনেক টাকা আয় করবে ক্যান্ডি যেই না প্রদীপটি ঘষে পরিষ্কার করতে যায় উমনি তার ভেতর থেকে একটি বিশাল দূত্ব বেরিয়ে আসে তাকে দেখে সবাই ভয়ে আতকে ওঠে এমনকি অ্যান্ডিও ভয় পেয়ে যায় নিচে গোলমাল শুনে একজন ডাকাত সেখানে আসে কিন্তু জিনটি তাকে মেরে উপরে ছুঁড়ে ফেলে দেয় জিনটি যখন অ্যান্ডির কাছে তার ইচ্ছা জানতে চায় তখন অ্যান্ডি ভয় বলে ওঠে প্রদীপের ভেতর চলে যাও আর জিনটিও তার কথা মতো আবারও প্রদীপের ভেতরে চলে যায় ঠিক তখনই উপর থেকে একজন ডাকা এসে অ্যান্ডির গলায় তলোয়ার ধরে তার প্রদীপটি কেড়ে নেয় কিছুক্ষণের মধ্যেই জাস্টি আরবে পৌঁছায় গ্রাম থেকে আনা সমস্ত লোককে সেখানে দাস হিসেবে বিক্রি করার জন্য দাঁড় করানো হয় তখন একজন মুখোশধারী ব্যক্তি এসে বাবা ইয়াগা এবং অ্যান্ডিকে কিনে নেয় সে তাদের নিজের প্রাসাদে নিয়ে যায় সেখানে পৌঁছে এত বড় এবং সুন্দর প্রাসাদ দেখে সবাই অবাক হয়ে যায় সেই প্রাসাদে মানুষের বদলে রোবটরা কাজ করছিল যা সেই প্রাচীন যুগে ছিল এক অবিশ্বাস্য দৃশ্য লোকটি তখন নিজের মুখ থেকে মুখোশ সরায় এবং বলে অবাক হও না আমি একজন বিজ্ঞানী আর এই সমস্ত রোবট আমারই তৈরি লোকটি আরো জানায় যে সে এমন অনেক যন্ত্র তৈরি করেছে যা মানুষের কাজকে সহজ করে দিতে পারে ফিনিজ তখনই সে বিজ্ঞানীকে নিজের জীবনে গল্প শোনায় কিভাবে সে এক একজন শক্তিশালী যুদ্ধা ছিল এবং অন্ধ হওয়ার পর তার জীবন নরকে পরিণত হয়েছে বিজ্ঞানী তখন বলে আমি তোমার আর বাবা ইয়াগার ব্যাপারে আগেই শুনেছি আসলে এই লোকটি দাসদের কিনে এনে তাদের মুক্ত করে দিত খাবারের সময় হলে বিজ্ঞানী তার রোবর্তের খাবার আনতে বলে যা দেখে সবাই মুগ্ধ হয়ে যায় তাদের মনে হচ্ছিল এটা কোনো জাদু কিন্তু বিজ্ঞানী জানায় যে এটা কোনো জাদু নয় বরং সে গত পাঁচশো বছর ধরে এই প্রযুক্তির উপর কাজ করছে এই কথা শুনে ইয়াগা অবাক হয়ে জিজ্ঞাসা করে তুমি পাঁচশো বছর ধরে কিভাবে এত তরুণ আছো উত্তরে বিজ্ঞানী জানায় যে সে এমন একটি রাসায়নিক তৈরি করেছে যা পান করলে মানুষ চিরকাল তরুণ থাকতে পারে এরপর সে তাদের তিনজনকে নিজের ল্যাবে নিয়ে যায় সেখানে গিয়ে ফিনিস করে তুমি পান করলে কি আমার চোখের দৃষ্টিও ফিরে আসবে বিজ্ঞানী বলে এটা দিয়ে তো হবে না কিন্তু আমার কাছে অন্য একটা জিনিস আছে এই বলে সে ফিনিসকে একটা বিশেষ চশমা পরিয়ে দেয় যা পরার পরে সাথে সাথে আবার সবকিছু দেখতে পায় বিজ্ঞানীর বিশ্বাস ছিল যে বিজ্ঞানের যে কোন অলৌকিক ঘটনা করা সম্ভব এবং যারা জাদু ব্যবহার করে তারা করে আর এই ক্ষতিকর যন্ত্র তৈরি করেছে নিজের কথা প্রমাণ করার জন্য সে সেই সোনা প্রদীপটি বের করে চাষে ডাকাদের কাছ থেকে কিনেছিল একা তাকে সতর্ক করে বলে যে এটা বিপজ্জনক হতে পারে কিন্তু বিজ্ঞানী তার কথা না শুনে প্রদীপটি ঘষে এবং ব্যাতর থেকে জিনটি বেরিয়ে আসে সাথে সাথে সে তার যন্ত্রটি চালু করে দেয় যা জিনটিকে নিজের ব্যাতর টেনে নেয় এরপর সে গর্বের সাথে বলে দেখলে আমার আবিষ্কার কিভাবে জিনটিকে শেষ করে দিল সেই রাতে বিজ্ঞানী জানতে পারে যে কাছের একটি পাহাড়ে এক ভয়ঙ্কর রাক্ষস সাধারণ মানুষকে ক্ষতি করছে বিজ্ঞানী ঠিক করে যে তাকে ধরতেই হবে ফিনিস যখন জানতে পারে যে এই রাক্ষসের মুখ সিংহের মতো আর সাপের মতো তখন সে সাথে সাথে বুঝতে পারে যে এটা সে একই রাক্ষস যে তাকে অন্ধ করেছিল ফিনিশ বিজ্ঞানীকে বলে আমিও তোমার সাথে যাব। আমার এই রাক্ষসের থেকে প্রতিশোধ নিতেই হবে বিজ্ঞানী প্রথমে তার জীবন বিপদে ফেলতে না চাইলেও ফিনিস্টের অনুরোধে রাজি হয়ে যায় এরপর বিজ্ঞানী ফিনিসকে একটি বিশেষ যন্ত্র দেয় যার রাক্ষসের কাছে রাখলে সে নিজে থেকেই তার মধ্যে বন্দী হয়ে যাবে রাতে বাবাইয়াগা লুকিয়ে বিজ্ঞানীর ল্যাবে প্রবেশ করে সে চিরকল তরুণ থাকার জন্য সেই রাসায়নিকটি পান করতে চেয়েছিল কিন্তু বিজ্ঞানী তাকে ধরে ফেলে এবং বলে যদি তোমরা রাক্ষসটিকে আনতে সফল হও তাহলে আমি নিজে তোমাদের সেই রাসায়নিকের কিছুটা অংশ দিয়ে দেব। পরের দিন তারা যখন যার জন্য প্রস্তুত হয় বিজ্ঞানী তাদের নিজের তৈরি একটা স্পেস দেখায় যার সাহায্যে তারা খুব দ্রুত সেখানে পৌঁছাতে পারবে সে তাদের স্পেস শিপটি চালানো শিখিয়ে দেয় এবং যাওয়ার আগে বলে আমার সেই রাক্ষসটিকে জীবন্ত চাই বিজ্ঞানী ফিনিচটির অস্ত্রটিকে উন্নত করে দিয়েছিল যেখানে এখন একটি বাটন ছিল যা টিপলে অস্ত্রটি অবিশ্বাস্য কাজ করতে পারত এরপর তারা সেই উড়ন্ত জানে বসে নিজেদের যাত্রা শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে সেই পাহাড়ে পৌঁছে যায় যেখানে রাক্ষসটি থাকে অনেক খুঁজেখুঁজির পর অবশেষে ফিনিশে রাক্ষসের পায়ের চাপ খুঁজে পায় যা একটি দিকে চলে গেছে যন্ত্রটি ঘোয়ার বাইরে রেখে দেয় সে জানতো যে তাকে রাক্ষসটিকে মারলে চলবে না শুধু বন্দি করতে হবে তাই সে খুব সাবধানে ঘোয়ার ভেতরে গিয়ে নিজের অস্ত্র দিয়ে রাক্ষসটিকে উসকে দিয়ে বাইরে বেরিয়ে আসে কিন্তু বাইরে আসার সময় তার মাথা একটি গাছের সাথে ধাক্কা খায় এবং সে সেখানে অজ্ঞান হয়ে যায় রাক্ষসটি ঘোড়া থেকে বেরিয়ে আসে সে ফিনিজটি ক্ষতি করার আগেই বাবা যন্ত্রটিকে চালু করে ভেতর থেকে অসংখ্য শিখর বেরিয়ে এসে রাক্ষসটিকে টেনে ভিতরে নিয়ে যায় লিভার টিপে যন্ত্রটিকে বন্ধ করে দেয় কিছুক্ষণের মধ্যে এই ফিনিশটা জ্ঞান ফেরে এবং তারা সবাই মিলে ফেরার যাত্রা শুরু করে সফরটি অনেক লম্বা হওয়ায় তারা রাতে মাঝপথে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয় রাতে খাঁচার ভেতর থেকে ফিনিসটাকে মেয়ের কণ্ঠস্ব শুনতে পায় সে খাঁচাটি খুলতে গেলেই বাবাইয়াগা তাকে বাঁধা দেয় কিন্তু সে শোনে না খাঁচাটি খুলতে তার মানে খুবই বিপজ্জনক হতে পারে কিন্তু ফিনিজ তার কথা শুনতে রাজি ছিল না কারণ রাজকুমারীর উপর তার মন চলে এসেছিল ফিনিজ সে রাজকুমারী দেখে হাত বাড়ায় বাবাইয়াগা তাকে ধাক্কা দিয়ে খাঁচাটি বন্ধ করে দেয় তখন রাজকুমারী জানায় আমি তোমার হাত ধরিনি কারণ আমার উপর একটি অভিশাপ আছে যদি কোনো আমাকে করে করে। আমি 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 পরিণত হই। খারাপ নই। আঘাত করি না, না আক্রমণ এখানে একাই পাহাড়ে থাকি কিন্তু মানুষ আমাকে এখানে শান্তিতে বাঁচতে দেয় না অন্যদিকে আমরা দেখি বিজ্ঞানে একটি কৃষকের বিড়াল চুরি করেছে কৃষকটি তার কাছে ভিক্ষা চেয়ে বলে এই বিড়ালটি কারো কোনো ক্ষতি করে না বরং উপকারই করে আসলে রাতেই বিড়ালের শরীর থেকে আলো বের হতো যা চারপাশ আলোকিত করে রাখত কিন্তু বিজ্ঞানী কৃষকের কথা না শুনে বিড়ালটিকে তার যন্ত্রের নিচে রাখে এই যন্ত্রটি যে কোনো জিনিসের জাতকরী শক্তি কেড়ে নিতে পারে আর এভাবে নেয় এবং সে শক্তিকে একটি রাসায়নিক পরিণত করে যা বিজ্ঞানী তার সিন্ধুকে রেখে দেয় এখানে ফিনিজটা রাজকুমারী একে অপরে প্রেমে পড়ে যায় বাবা ইয়াগ আর এন্ডি তাদের দুজনকে বন্দী করে বিজ্ঞানীর কাছে নিয়ে যেতে থাকে তারা যখন বিজ্ঞানী প্রাসাদে পৌঁছায় তখন দূর থেকে লুকিয়ে বিজ্ঞানীকে দেখতে থাকে তারা দেখে যে বিজ্ঞানী একটি জাদুকরী পাখিয়ে সমস্ত জাদু কেরে নিয়ে তা থেকে তৈরি রাসায়নিক তার রোবটদের মধ্যে ভরে দিচ্ছে এর অর্থ হলো এই রোবট গুলো বিজ্ঞান দিয়ে নয় বরং জাদু দিয়ে চলছে সে সমস্ত জাদুকরি জিনিস থেকে এই রাসায়নিক বানাচ্ছে এই সত্যিটা দেখিয়ে বাবাইয়াগা প্রচন্ড রেগে গিয়ে তার সামনে উপস্থিত হয় এবং বলে তুমি একটা মিথ্যুক এই রোবট গুলো কোনো আবিষ্কার নয় বরং জাদু দিয়ে চলা পুতুল তার মানে তোমার দীর্ঘ জীবন ও জাদু সাথে সম্ভব হয়েছে যে জাদু তুমি নিরীহ প্রাণীদের মেরে অর্জন করেছ এই কথা শুনে বিজ্ঞানী রেগে যায় এবং বলে আমার সত্যিতে যে জেনে যায় সে বেঁচে থাকে না এরপর বাবাইয়াকার অ্যান্ডি ভয়ে সেখান থেকে পালাতে শুরু করে বাবাইয়া ফিনিশার রাজকুমারীকে মুক্ত করে দেয় কারণ সে বুঝতে পেরেছিল যে বিজ্ঞানী রাজকুমারীর সাথে একই কাজ করবে রাজকুমারী জানায় যে সে বিজ্ঞানীকে চেনে সে বহু দিন ধরে তার পিছু পড়েছে ঠিক তখনই বিজ্ঞানী সেখানে পৌঁছে যায় এবং তার সমস্ত রোবটকে ব্যবহার করে তাদের পথ আটকে দেয় এরপর সে রাজকুমারী ভেতরে জাদু ও তার যন্ত্র দিয়ে কেড়ে নিতে শুরু করে ফিনিস তাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু সে বাধা ছিল সে তাকে বাঁচাতে না পারলেও রাজকুমারী হাতটি শক্ত করে ধরে ফেলে যাতে সে রাক্ষসে পরিণত হয়ে যায় রাক্ষসে উঠতে রাজকুমারী তার শেকল ভেঙে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায় সুযোগ পেয়ে আগার ফিনিস সেখান থেকে পালাতে সক্ষম হয় কিন্তু বিজ্ঞানীর লোকেরা তাদের পেছনে বাবাইয়াগা তাদের হাত থেকে বাঁচাতে নিজের জাদু ব্যবহার করে সে তাদের উপর তরমুজের বিচ্ছরে মারে যা মুহূর্তে একটি বিশাল বিশাল তরমুজে পরিণত হয় সবচেয়ে রোবটি বের করে আনে। সে বাবা ইয়াগাকে ছাড়তে চায় না কারণ তারা তার আসল সতীরে জেনে গেছে বিজ্ঞানী তখন তার বিশাল কচ্ছপের মতো দেখতে রোবটের ভেতরে বসে ফিনিষ্টার ইয়াগার পিছু করতে থাকে এবং তাদের উপর ভলের গোলা ছুড়তে শুরু করে ইয়াগাকে বলে তুমি আর মনোযোগ অন্যদিকে ঘোরাও আর আমি এর উপরে চড়ে একে উল্টু করে দেওয়ার চেষ্টা করছি কারণ একবার যদি এই বিশাল কচ্ছপটা উল্টে যায় তাহলে আর হতে পারবে না রোবরটি যেই বাবা ইয়াগার সামনে আসে তার ব্যথা থাকা যন্ত্রটি ইয়াগার জাদুকর শক্তি কেড়ে নিতে শুরু করে যার ফলে ইয়াগা মুহূর্তের মধ্যে একেবারে বিদ্ধ হয়ে যায় এই দৃশ্য দেখে ফিনিজটির খুব কষ্ট হয় কিন্তু ইয়াগা যখন বিজ্ঞানী মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে রেখেছিল সে সুযোগে ফিনিস্ট কচ্ছপটির উপর চড়ে বসে বিজ্ঞানী এটা দেখতে পেয়ে কচ্ছপের হাতগুলো ছড়িয়ে দেয় যাতে ফিনিস নিচে পড়ে যায় ফিনিস না পড়লেও তার চশমাটি নিচে পড়ে যায় এবং সে আবার অন্ধ হয়ে যায় বাবাই আগে এটা দেখিয়ে ফিনিশকে সাহায্য করতে শুরু করে এবং তাকে বলে দেয় কিভাবে লড়তে হবে ঠিক তখনই রাক্ষসবী রাজকুমারী সেখানে এসে উপস্থিত হয় তাকে দেখে বিজ্ঞানী ভয় পেয়ে যায় অন্যদিকে ফিনিস কচ্ছপের গলায় শিকল পেঁচিয়ে তাকে উল্টু করে দেয় যার ফলে কচ্ছপের ব্যাতর থাকা সমস্ত জাদুগরি রাসায়নিক নিচে পড়তে শুরু করে বিজ্ঞানী তার জাদুগুলি ডানা দিয়ে পালন চেষ্টা করে কিন্তু তার ডানা কাজ করে না এবং সেই রাসায়নিকের মধ্যে পড়ে মারা যায় এদিকে ফিনিশ ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়ে রাজকুমারী তাকে মাটিতে দেখে কান্নায় ভেঙে পড়ে কারণ সে ভয় পেয়েছিল যে তার কিছু হয়ে যায়নি তো সে করেছিল। রাজকুমারী চোখের পানি যেই ফিনিজে চোখে পড়ে অমনিতে তার জ্ঞান ফিরে আসে এবং সাথে সাথে তার চোখের দৃষ্টিও পুরোপুরি ফিরে আসে ফিনিশ তাকে তার ভালোবাসার কথা জানায় এবং সবসময় তার সাথে থাকার প্রতিশ্রুতি দেয় কিন্তু রাজকুমারী বলে যে তার অভিশাপের কারণে সে তার সাথে থাকতে পারবে না ফিনিস হতাশ হয়ে তার সঙ্গীদের সাথে গ্রামে ফিরে আসে কিন্তু গ্রামে ফিরেও সে রাজকুমারী স্মৃতিতে ছিল বাবাই আগা যখন পুনরায় তরুণ হওয়ার উপায় খুঁজছিল তখন সে রাজকুমারী অভিশাপ ভাঙ্গার একটা উপায় খুঁজে পায় সে খুশিতে দৌড়ে ফিনিসের কাছে যায় এবং তাকে খবরটি দেয় সে জানায় যে রাজকুমারীকে ইচ্ছাকৃত ভাবে এই অভিশাপ দেওয়া হয়েছিল এবং এর মধ্যে তার কোনো দোষ নেই আর এখন তাদের পরবর্তী লক্ষ্য হবে রাজকুমারী অভিশাপ মোচন করা আর এখানেই মুভির গল্পটি শেষ হয়ে যায় তবে তাদের আসল অভিযান তো সবে শুরু হতে চলেছে যা হয়তো এই মুভির আগামী পর্বে দেখানো হবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই ধরনের রোমাঞ্চকর গল্প আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন